KALIYAGANJ ব্লকে প্রথম পরীক্ষামূলকভাবে তিলের চাষ শুরু করলেন স্কুল শিক্ষক প্রভাস সরকার। কালিয়াগঞ্জের হলদিবাড়ির বাসিন্দা প্রভাস সরকার তার 2 বিঘা জমিতে তিলের চাষ করছেন। চাষে অবাক কাণ্ড ঘটিয়ে তাক লাগিয়ে দিলেন শিক্ষক। পাট চাষের জমিতে পরীক্ষামূলকভাবে তিল চাষ করতে গিয়ে রীতিমতো সফল হয়েছেন। কালিয়াগঞ্জের এই শিক্ষকের নাম হলো প্রভাস সরকার। উত্তর দিনাজপুর জেলায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে তিল চাষ। তবে কালিয়াগঞ্জ ব্লকে প্রথম পরীক্ষামূলকভাবে তিলের চাষ শুরু করেন শিক্ষক প্রভাস সরকার। কালিয়াগঞ্জের হলদিবাড়ির বাসিন্দা প্রভাস সরকার তার 2 বিঘা জমিতে তিলের চাষ করছেন। অনলাইন থেকে তিলের বীজ কিনে এনে তা পাটের জমিতে রোপণ করেছিলেন। মাত্র কয়েক মাসের মধ্যে ভালো ফলন পেয়েছেন এই তিল চাষ করে। ওই শিক্ষক জানিয়েছেন, পাট চাষের চেয়েও বেশি লাভ তিল চাষে, তাই পাট চাষ বাদ দিয়ে তিলের চাষ শুরু করেছেন। YOUTUBE video দেখে তিনি এই পদ্ধতিতে তিলের চাষ সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারেন। তিল চাষের সুবিধে হলো এই গাছ গরু ছাগল খায় না, ফলে রক্ষণাবেক্ষণে তেমন খরচ নেই। এছাড়াও এই তিলের গাছে অতিরিক্ত জলের প্রয়োজন হয় না, তাই পাট চাষের চেয়েও বেশি লাভজনক এই তিলের চাষ। এই তিল দিয়ে একদিকে যেমন তেল পাওয়া যায়, তেমনি অন্যদিকে এই তিল থেকে বিভিন্ন খাদ্যদ্রব্য তৈরি হয়। এমনকি মিষ্টি তৈরিতেও এই তিলের ব্যবহার করা হয়।
করছেন, কি চাষ করছেন এটা?
এটা হচ্ছে তিল চাষ, মানে তিল যেটা আমরা মানে বাজারে কিনতে খাই, কিনতে পাই এবং খাই ছোটোবেলা থেকেই, তিলের খাজা, তিলের নাড়ু, এই তিলের তেল, সেইটা আমি <clears throat> করলাম কি যে নিজস্ব উদ্যোগে এবং সোশ্যাল মিডিয়া বলতে ইউটিউবের মানে গাইডেন্সের মাধ্যমে চাষ পদ্ধতিটা জানলাম। সেখান থেকে চাষ করে দেখা যাচ্ছে যে খুব মানে ভালো ফলন দেখা যাচ্ছে।
এটা কি প্রথম?
হ্যাঁ, আমি তো প্রথমে করছি এবং এই এলাকাতেই মানে প্রথম, এই কারণেই বলবো যে এর বীজ জোগাড় করতে মানে আমার কালঘাম ছুটে গেছিলো একদম।
এটা হঠাৎ এমন চিন্তা ভাবনা?
না, হঠাৎ চিন্তাভাবনা বলতে যে মানে আমি তো শিক্ষকতা করি, তার পাশাপাশি যেহেতু পৈতৃক আমাদের চাষবাস জমিগুলো পড়ে আছে, তো গত বছর আমি পাট চাষ করে যে ঝামেলাটা পোহাইছিলাম আর কি, নিড়ানি, কাটানি, ধোয়ানি, পচানি, শেষে একেবারে প্রচুর লস। সেখান থেকে এই যে বসন্তকালে যে চাষ, মানে রবি শস্যের পর যে বসন্তকালে, সেটাই আমি ইউটিউবে একদম পার্টিকুলারলি সার্চ করে আমি এটাকে আমি ইয়ে করেছি, মানে বেছে নিয়েছি।
এই ফলনটা হতে কতদিন সময় লাগবে?
এইটা ভায়া YouTube আমি যেটা জেনেছি মানে 3 মাসের কম, অর্থাৎ 70 থেকে 75 থেকে 80 দিনের মধ্যেই কমপ্লিট।
এই চাষ কি আপনি নিজেই করছেন?
হ্যাঁ, নিজে নিজে করছি। নিজে বলতে মানে নিজস্ব জমিতে নিজস্ব উদ্যোগে আর কি, আর বাকি তো লোকজন দিয়ে।
কেমন লাগছে এই চাষ করে?
এই চাষ করে আমি তৃপ্ত যে হচ্ছে একেবারে কম খরচে, এবং হচ্ছে এটার খুবই প্লাস পয়েন্ট যেটা হচ্ছে মানে ঘেরা বেড়ার কোনো প্রয়োজনই নেই। কারণটা হচ্ছে ছাগল, গরু, ষাঁড় এগুলোর মানে খায় না বা খায়নি, আপনি দেখেন এই কোনো বেড়া নেই। এটা একটা বিরাট মানে শান্তি।
কত বিঘা চাষ করছেন?
আমি 2 বিঘা মানে প্রথম লাগিয়েছি।